প্রথমত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলছি যে এই গত পরশু যে ঘটনাটা ঘটেছে বাংলাদেশের এয়ারপোর্টে, আমাদের প্রবাসী একজনকে যেইভাবে হেনস্থা করা হয়েছে এবং মারধর করা হয়েছে, এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং from United States of America আমরা প্রতিবাদ জানাচ্ছি। প্রবাসীদের পক্ষ থেকে আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হোক এবং বিচার হোক এবং আমরা দাবি করছি যে উইদিন 48 আওয়ার্স স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে বিনা বেতনে বরখাস্ত করবে এবং এই বিচার বিভাগীয় তদন্ত করবে। তো আপনারা সবাই জিনিসটা শেয়ার করবেন, এটা যেন প্রবাসী যারা আছেন সবাই শেয়ার করবেন, যার যেন প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্রমন্ত্রী এবং ডিএমপি কমিশনার সহ আইজিপির কাছে যেন খবরটা পৌঁছে। আমরা প্রবাসীরা চাই নিরাপত্তা চাই। আমরা যে বিষয় নিয়ে এত বছর যাবৎ কথা বলে যাচ্ছি, প্রবাসীরা বাংলাদেশকে এত ভালোবাসি, কিন্তু আমাদের জীবন জীবিকা নিয়ে যেভাবে হেনস্থা করা হচ্ছে এটা কোনোভাবেই এটাকে মানা যায় না। যেহেতু আজকে এটা আপনার কারো হতে পারে, আমাদের পরিবারের কারো হতে পারে, সবাইকে তো নিরাপত্তা এইভাবে যে নিরাপত্তাহীনতায় যাবে এটা সম্ভব না। সো আমি এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি এবং এই সংশ্লিষ্ট যারা জড়িত ছিল তাদের সবাইকে বরখাস্ত করে, সাময়িক বরখাস্ত করে বিচার বিভাগীয় তদন্ত করে এটার সুষ্ঠু সুরাহা করা উচিত এবং প্রবাসীরা এটা দাবি জানাচ্ছি। এতে যদি এটা করা না হয় তাহলে প্রবাসীরা বাংলাদেশ সম্পর্কে তাদের উৎসাহ কমে যাবে, বাংলাদেশে পর্যটন ব্যাহত হবে, বাংলাদেশে বিনিয়োগ ব্যাহত হবে, বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করা হবে। এই জিনিসটা যেন বর্তমান সরকার বোঝা উচিত। This is most important. একটা দেশের এয়ারপোর্ট হচ্ছে একটা দেশের পুরা ভাবমূর্তিকে তুলে ধরে, আর যদি এয়ারপোর্টের অবস্থা সারা বিশ্বে যেভাবে মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, এটা সরকার ইমিডিয়েট, আমি আবারও বলছি উইদিন 48 আওয়ার্স, আমি আমেরিকা থেকে বলছি, অ্যাটর্নি এট ল মঈন চৌধুরী সবার পক্ষ থেকে বলছি, প্রবাসী সবার পক্ষ থেকে বলছি, আমি being a district leader of Democratic Party এটা বলতে চাচ্ছি না, আমি প্রবাসীদের পক্ষ থেকে as a Bangladeshi American citizen হিসাবে, আমরা যেহেতু বাংলাদেশে আমাদের সব ধরনের সম্পর্ক আছে, আমরা চাই বাংলাদেশকে আরো উন্নত হোক এবং আমরা যে রাইটস এন্ড প্রিভিলেজ আমেরিকাতে বা বিশ্বের বিভিন্ন দেশে ইউজ পাচ্ছি, ওই রাইটস এন্ড প্রিভিলেজটা যেন বাংলাদেশের লোকজন পায় এবং প্রবাসীরা আমাদের নতুন প্রজন্ম বাংলাদেশ সম্পর্কে যেন একটা ভালো ধারণা থাকে। আর যে ঘটনা ঘটেছে এটা যদি আমাদের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা জানে, তারা বাংলাদেশে আর যেতে চাইবে না। সরকারের ইমিডিয়েটলি স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি অনুরোধ করব এবং ডিএমপি কমিশনার সহ আইজিপিকে অনুরোধ করব, এটা ইমিডিয়েট আপনারা তদন্ত কমিটি গঠন করেন এবং যারা সংশ্লিষ্ট আছে এবং বিচারক যে বিচারটা করেছে একতরফা, তাকেও আপনারা বরখাস্ত, সাময়িক বরখাস্ত করে বিচার বিভাগ তদন্তের আওতায় নিয়ে আসেন এবং উইদিন 2 মান্থস আমরা রিপোর্ট চাই এবং জনগণের মাধ্যমে আমরা সবাই জানতে চাই যে আসলে ঘটনা কি হয়েছিল এবং তাকে বেকসুর খালাস দিয়ে তার যে ভার্ডিক্টটা আমরা প্রকাশ্য আপনারা যা ভিডিওতে দেখছেন, এর বাইরে দেখার কিছু থাকে না। একটা লোক এভাবে হেনস্থা করা, সে যেই হোক না কেন, সে যদি অন্যায় করে থাকে তাকে আপনারা আইনের আওতায় নিয়ে আসবেন, এটাই স্বাভাবিক। তাকে গায়ে হাত তোলার অধিকার কারো নাই, কোনো দেশের সরকারের এই রকম অধিকার নাই। একটা মা বাবার সামনে একটা ছেলেকে যেভাবে হেনস্থা করা হয়েছে, অন্যায়ভাবে তাকে অত্যাচার করা হয়েছে, তাকে ফিজিক্যালি Assault করা হয়েছে, এটা কোনো মা বাবা সহ্য করতে পারবে না। এটা একটা অভিশপ্ত হয়ে যাচ্ছে। সো আপনাদের অনুরোধ করব যে 6 জন বা আরো যদি কেউ থাকে বা তার যে অর্ডারদারি কেউ থাকে যে এটা করার জন্য হুকুম দিয়েছে, তাদেরকে সহ আপনারা সবাইকে আইনের আওতায় নিয়ে আসুন এবং আপনারা কোনোভাবে এটা পিছপা হবেন না। যদি এটা না করতে পারেন তাহলে আমাদের নতুন প্রজন্ম বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে এবং আমাদের দেশটা সম্পর্কে ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে প্রশ্ন করতে পারেন, আমার টাইমলাইনে দিতে পারেন, I will respond. আর যদি মনে করেন যদি বিচার না পায় তাহলে কিন্তু অন্য ব্যবস্থা ওই দেশের কোনো বিভিন্ন দেশ কিন্তু সে যদি নরওয়ের নাগরিক হয়ে থাকে, নরওয়ের সাথে বাংলাদেশ সম্পর্ক নষ্ট হয়ে যাবে। সেইভাবে আপনারা যদি কয়টা দেশের সাথে সম্পর্ক নষ্ট করেন, আজকে আমেরিকার নাগরিক এরকম ব্যবস্থা করলে আমেরিকার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। সো আপনারা বেটার আন্তর্জাতিক পরিমণ্ডলে নিজে বাংলাদেশের অবস্থান ধরে রাখার জন্য অবশ্যই অবশ্যই এটার বিচার আমরা চাই। এবং প্রবাসীরা যারা আছেন, আমি আবারও বলছি সর্বশেষ, আমরা উইদিন 48 আওয়ার্স যারা এই অত্যাচারের সাথে জড়িত ছিল এবং মিসক্রিয়েট করছে তাদের অবিলম্বে বিনা বেতনে বরখাস্ত করে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে উইদিন 48 আওয়ার্স। তাহলে আমরা বুঝবো যে প্রবাসীদের মূল্যায়ন সরকার করে, অন্যথায় সরকারের যে ভাবমূর্তি অনেক নষ্ট হবে এবং ইন ফিউচারে কয় দেশের সম্পর্ক নষ্ট করবেন আপনি। নরওয়ে সিটিজেন, নরওয়ে হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে একটা সুখী দেশের মধ্যে একজন। আপনারা এইসব দেশকে নিয়ে যদি মনে করেন, অনেকেই মনে করে কুয়েতের ফ্লাইট গেলে, আপনাদের সবাইকে অনুরোধ করছি আপনারা সবাইকে একরকম মনে করবেন না। মানুষ সবাই কিন্তু মানুষ, কিন্তু আপনারা এইভাবে অত্যাচারের কাউকে ছোট করে দেখবেন না। আপনারা মনে হয় বাংলাদেশের মানুষ মনে করে যারা কুয়েতের ফ্লাইটে আসে অধিকাংশ লোক লেবার শ্রেণী, ন, তারাও কিন্তু মানুষ। তারা কিন্তু বিমানে পয়সা দিয়ে তারা কিন্তু টিকিট কেটে যাচ্ছে, তারা কিন্তু এই সার্ভিসটা, এয়ারপোর্টের সার্ভিস পাওয়ার তাদের অধিকার আছে, তাদেরকে আপনারা নেগলেক্ট করতে পারেন না। তা প্রবাসীদের টাকায় সরকার, অনেক সরকার একটা অংশ প্রবাসীদের টাকায় চলে, আপনারা কেন এদেরকে নেগলেক্ট করবেন, কেন এদেরকে আপনারা অত্যাচার করবেন? এটা কোনোভাবে আমরা মানতে পারছি না। আমি অ্যাটর্নি অ্যাট ল আবারও বলছি, আমি এটা ধিক্কার জানাই, ঘৃণা জানাই এবং এটার আমরা প্রতিকার চাই এবং এটা বিচার চাই সকলের পক্ষ থেকে। আমি আশা করি নিউ ইয়র্কে যারা আছে বা আমেরিকায় যারা বাংলাদেশিরা আছে একটু সোচ্চার হবেন, কারণ এটা আজকে নরওয়ের নাগরিকের হয়েছে, কালকে আপনার ভাই, আপনার বোন, আপনার চাচা, আপনার খালা, আপনার কারো হতে পারে, আপনার বন্ধু বান্ধব কারো হতে পারে। আমরা কেউ এটাকে প্রশ্রয় দিতে পারি না।
সবাইকে ধন্যবাদ। আমি পরবর্তীতে যদি কোনো কথা থাকে আমাকে আপনার টাইম দেবেন, যদি আমার পক্ষ থেকে কিছু করা থাকলে অবশ্যই আমি চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।